আমি দশ লক্ষ টাকা পেয়েছি নায়ক আমিন খানের হাত থেকে। এটা দিয়ে আমি আমাদের ব্যবসা ব্যবসা আছে, ব্যবসাটা বাড়াইব।
ওয়ালটন মিলেনিয়ার প্রোগ্রামে দশ লক্ষ টাকা পেলেন সিলেটের কানাইঘাট উপজেলার কাউসার আহমেদ। ওনার যে ভাগ্যের এরকম একটা পুরস্কার ওনার জন্য অপেক্ষা করছে তিনি কিন্তু জানতেন না। এবং ওয়ালটন আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, বাংলাদেশের মধ্যে সবচেয়ে অন্যতম একটা brand, fridge, A C, T V, air cooler এবং গ্যাস স্টোভ এবং মোবাইল, ল্যাপটপ সহ বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস, ইলেকট্রনিক্স পণ্য তারা কিন্তু উৎপাদন যেমন করে আসছে এবং বিশ্বব্যাপী তারা রপ্তানি করে আসছে সুনামের সহিত। এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড হচ্ছে ওয়ালটন। আমরা রয়েছে কানাইঘাটের ওয়ালটন প্লাজা অফিসে এবং ওয়ালটন প্লাজার পক্ষ থেকে আজকের এক আয়োজনের মধ্যে দিয়ে কাউসার ভাইয়ের হাতে দশ লক্ষ টাকা তুলে দেওয়া হবে। যেই দশ লক্ষ টাকা নায়ক আমিন খানের হাত থেকে তুলে নেবেন তিনি, আমরা শুনবো ওনার কাছ থেকে আসলে এই দশ লক্ষ টাকা দিয়ে তিনি কি করবেন এবং ওনার অনুভূতিটুকু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ কাউসার আহমদ, গ্রাম মেসা, পিতা আমির আলী, মাতা সাইনা বেগম। আমি ওয়ালটন প্লাজা থেকে আগে একটি ফ্রিজ কিনেছি। এই ফ্রিজটি সার্ভিস অনেক ভালো শুনেছি, এজন্য আমি আর একটা ফ্রিজ কিন কিনতে আসছি। আমি আসলে কৃষিকাজ করি, কৃষিকাজ করে একটি গাভী কিনেছি। এই গাভীটা বিক্রয় করে আমার বাবাকে তবলিগ জমাতে পাঠিয়েছি। পাঠিয়ে পাঠানোর পর পর এই যে ফ্রিজটা কিনেছি, এই ফ্রিজ ফ্রিজে একটি লটারি ছিল, এটা আমি জানি না। আমাদের প্লাজার স্যাররা আমাদের সাথে যোগাযোগ করেছেন, অনেক কষ্ট করে আমাদের বাসায় গেছে, গিয়া জানাইছে। জানানোর পর তারপর অনেক ছবি ছবি এইগুলা নিয়ে আসার জন্য দেওয়ার জন্য বলছে। এভাবে আমরা দিছি। দেয়া দেওয়ার পর তিন দিন পর আবার আমাদের প্লাজার স্যাররা গেছে। যাওয়ার পর আর কি আমাদেরকে এই মেসেজটা পাওয়ার জন্য বড় স্যারের সাথে যোগাযোগ করে এই মেসেজটা পাইছি আমরা। আমাদের প্লাজার স্যারে স্যারের সাথে স্যারের সব স্যারদেরকে কৃতজ্ঞ জানা জানাই আমার পক্ষ থেকে। ওয়ালটনকে ধন্যবাদ দেয়, শুভেচ্ছা এ বলে আমার বক্তব্য শেষ করলাম।
আবারও ওয়ালটনকে ধন্যবাদ এরকম আয়োজনগুলো করার জন্য। আমরা আশা রাখি এরকম আয়োজনের মধ্যে দিয়ে বাংলাদেশের ব্র্যান্ড ওয়ালটন যেমন এগিয়ে যাবে, তেমনি কিছু কিছু ভাই বোনেরা এরকম পুরস্কার পেয়ে তাদের ক্যারিয়ার জীবনগুলো বদলে ফেলবে। ধন্যবাদ সবাইকে।